আজকে আমরা কথা বলবো একটা আহ, একটু কন্ট্রোভার্সিয়াল একটা টপিক নিয়ে।
হুম। হ্যাঁ, বলুন। অবশ্যই।
আচ্ছা, আহ, এই যে আহ, আবার এই পুজো কাটলো তো এতদিন বেশ পর পর, তো আহ, এই পুজোর সময় একদম একদম আপনি জল খান, আমি খাওয়া নিয়েই কিছু বলবো।
হুম। আচ্ছা, আমি একটু জল খেয়ে নিচ্ছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলুন।
আহ, এই আহ, দেখলাম আহ, পুজোর সময় সব বাবা, স্পেশালি মারা এবং ঠাকুমারা আহ, অষ্টমীর দিন বলছে যতক্ষণ না সন্ধি পুজো হবে জলও খেতে পারবে না, নির্জলা উপোস করে থাকতে হবে। ষষ্ঠীর দিন বাড়ির বউরা, বাড়ির ছেলেরা গপ গপ করে খাচ্ছে, লুচি টুচি ভীষণ সুন্দর খাবার দাবার হচ্ছে, কিন্তু যারা রান্নাবাড়ি করছে বউরা মেয়েরা, তারা বলছে কিচ্ছু খেতে পারবে না, ষষ্ঠী এটা। তো আহ, লক্ষ্মী পুজো, কালী পুজো, কালী পুজো তো সেই মাঝরাত অবধি না খেয়ে থাকতে হবে। কিন্তু অদ্ভুতভাবে যারা পুজো করতে আসছে তারা দেখছি একটু আধটু আহ, খেয়েও আসছে, বুঝতেই পারছেন, তাদের কথাবার্তাও মাঝে মাঝে একটু জড়িয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, আহ, মানে শুধু যে তারা আহ, ভাত ডাল খেয়ে আসছে বা জল খেয়ে আসছে তা না, একটু আহ, পান করেও আসছে, মদিরা পান করেও আসছে।
বিভিন্ন পানীয়।
তাহলে এই উপবাস ব্যাপারটা বেশ কন্ট্রোভার্সিয়াল ব্যাপার কিন্তু, কে করবে, কার করতে হবে, কতটা খেলে উপবাস আর কতটা না খেলে উপবাস, সেইটার একটা মানে কোথাও কিছু বিধিবিধান লেখা বা কিছু এরকম কিছু কি আছে?
এটা না একটা প্রোপাগান্ডা টাইপ, মানুষ নিজের মতন নিজে বানিয়েছে। দেখুন, আমাদের শাস্ত্র মতে যদি ভাবা যায়, ফাস্টিং তো ব্যাপারটা থাকে, ফাস্টিংটা এক্স্যাক্টলি আপনি যদি সায়েন্টিফিক্যালিও চিন্তা করেন, সায়েন্টিফিকভাবে চিন্তা করেন, আমাদের শরীরকে যখন খাদ্য না দেওয়া হয় তো শরীর হিল করার সুযোগ পায়। আমরা যখন কোনো খাদ্য গ্রহণ করি তো সেই খাদ্যটাকে মানে পচন করাতে শরীরকে যে এনার্জি ব্যয় করতে হয়, সেই খাদ্যটাকে ডাইজেস্ট করাতে গিয়ে শরীরের যেই এনার্জিগুলো লস হয়, তো সেটা থেকে শরীরকে একটু বিরত রাখা। তো এই ফাস্টিং বা উপোস করানো হতো আগের বা আমাদের শাস্ত্র মতে, বা এই যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটার একটাই মাত্র উদ্দেশ্য, শরীরের যত টক্সিন আছে, শরীরের যত রকম মানে আমাদের যন্ত্র অর্গানগুলো আছে সেইগুলো যাতে হিল হয় তার জন্য এই প্রসেসটা। এবং সেটার বিভিন্ন রকম ব্যাখ্যা বা বিভিন্ন রকম ডেফিনেশান তৈরি হয়েছে। এটার কি মানে তো আমার মাথায় ঢোকে না। আর উপোস জিনিসটা কীরকম, আপনি সকাল থেকে না খেয়ে আছেন, গ্যাস হয়ে যাচ্ছে আপনার, মাথা ঘুরছে, শরীর দিচ্ছে না, শারীরিকভাবে ক্লান্ত হয়ে উঠেছে মানুষ, তাহলে সে কি মাকে বা বাবাকে ডাকবে, সে কি পরমাত্মার সেবা করবে?
শুধু তাই নয়, পাশের লোককে খেতে দেখলে লোভও লাগছে,
হ্যাঁ, তার হ্যাঁ সেই সংবরণ এখনো হয়নি, পাশে তার খাবার, ওই যে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, সেই গন্ধতে দেখছি যে জিভে জল চলে আসছে, ভেতরে ঢোক গিলছে।
ঠাকুরের ভোগের গন্ধে জিভে জল চলে আসছে।
তো এই উপোসের কি মানে? আমার তো এটা প্রশ্ন সমস্ত পণ্ডিতদের বা যারা বড় বড় নিজেদেরকে শাস্ত্রবিদ বলে পরিচয় দেন তাদের কাছে আমারও প্রশ্ন এটা যে এই উপোসের মানেটা কি? আমি যখন ভোগের গন্ধ নিজে কন্ট্রোল করতে পারছি না, খাদ্য দেখে নিজের কন্ট্রোল করতে পারছি না, অথচ নির্জলা উপ-, উপোস থাকছি, আমরা শিবরাত্রি করছি, শিবের পুজো করছি নির্জলা উপোস থেকে, তো এইটা কি কোনো এর জানি না এর ভায়াবিলিটি কি বা এর কতটা অথেন্টিকেসি আছে বা থাকা দরকার। আমার শরীরই যদি স্বয়ং বুদ্ধদেব থেকে শুরু করে যখন খাদ্য ওনার ছিল না, দড়ির মতন চেহারা হয়ে গেছিলো, তখন উনি উনিও রিয়ালাইজ করেছেন যে শরীর যদি সাথ না সাথ না দেয় তাহলে আমরা পরমাত্মাকেও ডাকতে পারবো না, তারও তপ করতে পারবো না, তারও ধ্যান করতে পারবো না। তো আমাদের উচিত খাদ্য শরীরে যেইটুক পরিমাণ দরকার সেইটুক পরিমাণ দিয়ে তারপর বিভিন্ন পুজো আর্চা বা বিশেষ করে ঈশ্বরকে বা পরমাত্মাকে ডাকা, তাহলে আমার শরীর সাথ দেবে। না হলে আমার এই সকাল থেকে না খেয়ে আছি, গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাসের ব্যথা হয়ে যাচ্ছে, মানে এটা তো হাস্যকর একটা ব্যাপার, মাথা ঝিমঝিম করে ঘুরছে, তো আমি কি করে ঈশ্বরকে ডাকবো, আরাধনা করব?
আমি তারাপীঠে মাঝে গিয়েছিলাম বেশ কয়েকবার, দেখলাম ওখানে যারা রাত জেগে যজ্ঞ করছে তারা কিন্তু না খেয়ে আছে, কিন্তু তারা আবার প্রচুর মদ্যপান করে আছে এবং সাথে কিছু ফলের টুকরো খাচ্ছে। বলছে ফল খাওয়া আর মদ খাওয়া নাকি মার পুজো করতে গেলে এই দুটো খেয়ে is equivalent to উপবাস। তো এইরকম ব্যাপারটার মধ্যে ব্যাপারটা কি?
আচ্ছা আচ্ছা, সেটা হয়তো মা পার্সোনালি ওনাদের জানিয়েছেন, আমি তো বলবো সেটাই, মা পার্সোনালি ওনাদের জানিয়েছেন, ওনাদের সাথে মায়ের কথা হয় হয়তো। জানি না এই মানুষগুলো কোথা থেকে এইসব বিদ্যা অর্জন করেন আর কোন পথে তারা যাচ্ছেন আর কোন পথে নিয়ে যাবেন তাদের কাছে আসা মানুষগুলোকে, সেটা তারাই জানেন, আমার কিছু বলার নেই।
আচ্ছা, আরেকটা দেখবেন, দেখুন আমরা বাঙালি এবং আমরা ম্যাক্সিমাম বাঙালি মাছ মাংস সব খেয়ে থাকি।
হুম
এবার বলা হয় যে মাছ মাংস খাস না, তুই ফল খেতে পারবি কিংবা একদম নিরামিষ খাবার খেতে পারবি পেঁয়াজ রসুন ছাড়া, এই খেয়ে পুজো করতে পারবি, কিন্তু মাছের ছোঁয়া খেলে তাহলে আর পুজো করতে পারবি না। তার মানে মাছ খেলে কি আমাদের কোনো পাপ হচ্ছে? যেটা তাহলে তো আমরা রোজকার দিনেও প্রচুর পাপ করছি, আমরা তো রোজ মাছটা খাচ্ছি।
হুম
তাহলে সেই ডিফারেন্সটা কি, যে পুজো করতে গেলে আমরা মাছ খেতে পারবো না, কিন্তু আমরা একটা ফল খেয়ে বা একটু ডাল সবজি এইগুলো খেলে আমরা পুজো করতে পারবো। বিশেষ করে দেখা যায় নন বেঙ্গলি একটা বড় জায়গায় ওনারা কিন্তু ভাত ডাল যেরম খান না, ওনারা কুট্টু আটার পুরি খাচ্ছে, ওনারা আলু ফ্রাই খাচ্ছে, ওনারা সাবুদানা খাচ্ছে, প্রচুর খাচ্ছেন, কিন্তু আবার কোনো নন ভেজিটেরিয়ান খাবার খাচ্ছেন না একটা সময় পুজোর সময়। আর আমাদেরও তাই বলা হচ্ছে। তাহলে এটা যদি পাপ হয়ে থাকে, এটা যদি নেগেটিভ কাজ হয়ে থাকে, তাহলে আমরা সারা বছর কেন করছি?
মানে এই এই ঘটনাগুলো কি বলুন, মানে বলবেন বলুন তো, এগুলো যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছেন বা যারা এই প্রশ্নগুলো করছেন, প্রশ্নের মধ্যেই উত্তর নিজেরাই দিয়ে দিচ্ছি। আমাদের যেটা স্বার্থসিদ্ধি হবে সেই স্বার্থসিদ্ধির সমস্ত প্রক্রিয়াগুলোকে আমরা কি করছি, পিছনে ভগবদ্গীতা, বেদ, পুরাণ, শাস্ত্র জুড়ে দিচ্ছি, সনাতন ধর্ম এই লেজুরগুলো জুড়ে দিচ্ছি। তো এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যায় প্রচুর সব বড় বড় জটাওয়ালা, বড় বড় দাড়িওয়ালা, বড় বড় টিপওয়ালা, হাতে আট দশটা জিনিস পরা, এখানে গলায় আট দশটা মালা পরা, তারা হচ্ছে জ্যোতিষ বা বিশাল বড় মাপের তান্ত্রিক। এটা তাদের দোষ বা অন্যায় বলবো না, আমরা মানুষরা বা আপনারা মানুষরা তাদেরকে সেইভাবে দেখতে চাইছেন, তাই তারা সেই রকম সেরকম সং সেজে এসে বসে নিজেরা সমস্ত কিছু আপনাদের শেখাচ্ছেন। এবার যখন তাদেরকে আপনারা ক্রস কোশ্চেন করছেন বা তাদেরকে সমস্ত কিছু মানে স্পেসিফাই করে বোঝাতে বলছেন, তখন তারা সনাতন ধর্মের আড়ালে গিয়ে নিজেদের লুকিয়ে রেখে, সনাতন ধর্মকে সামনে রেখে তারা নিজেদের পিঠ বাঁচাচ্ছেন। তো এইগুলো হুম হুম
হ্যাঁ, মানে অনেকেই কিন্তু বলছেন যে বৃহস্পতি ভালো করতে হলে সারা জীবনের জন্য মাছ মাংস ছেড়ে দাও, বুধ ভালো করতে গেলে সারা জীবনের।
হ্যাঁ,
তাহলে আমি ভাবছি যে আমাদের এই পশ্চিমবঙ্গের বেশ কয়েক কোটি লোকের আহ মাছ মাংস ছেড়ে দেওয়া উচিত,
তার মানে কি আমাদের ইলন মাস্ক থেকে শুরু করে জেফ বেজোস থেকে শুরু করে ওয়ারেন বাফেট থেকে শুরু করে সবাই মাছ মাংস ছেড়ে দিয়ে বৃহস্পতি ভালো করে নিয়েছেন।
সব বৃহস্পতি ভালো করে নিতে হবে, তাহলে এটাই বলছেন আর কি।
তো তার মানে তারা গরু গাধা ছাগল আর আমরা পণ্ডিত, এটা তো হতে পারে না। তো আমরা নিজেদের স্বার্থে সমস্ত শাস্ত্র বানাচ্ছি, শাস্ত্রের স্বার্থে আমরা নিজেদেরকে চালাচ্ছি না।
তো তার মানে আপনি বলছেন এইগুলো গীতা বা বেদে সেরমভাবে স্পেসিফিক্যালি কিছু লেখা নেই যে মাছ খেও না, মাংস খেও না, কিন্তু ফল খেও, সাবুদানা খেও, এরম ভাবে তো আর কিছু নেই।
হান্ড্রেড পার্সেন্ট নেই, এটা আছে। ওই যেই যেই মানুষগুলো এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, তারা যেই যেই বেদ লিখেছেন, তারা যেই যেই পুরাণ লিখেছেন, সেই পুরাণে পাবেন। আমাদের হিন্দু শাস্ত্রে পুরাণে বা শাস্ত্রে পাবেন, মানে বেদে পাবেন না।
কেন যে কোনো ধর্মের,
তাহলে তো আমি বলতে চাইছেন যে প্রচুর লোক আমরা আ আ কি বলবো, আমরা অ্যাকচুয়াল পথ থেকে অন্য পথে চলে যাচ্ছি এগুলো শুনে।
হ্যাঁ
কারণ এই করে অনেকেই যারা একটু সত্যি সত্যি দেখুন, আজকের দিনে এমন কেউ নেই যে প্রবলেমের মধ্যে নেই, এবং সে যদি সত্যিই খুব একটা মানে আ, বাজেভাবে কোনো প্রবলেমের মধ্যে থাকে, সে তখন কোনো না কোনো একটা ভাবে বেঁচে ওঠার বা ভালো থাকার চেষ্টা করে।
হুম
সেও তো খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, সেও উপবাসে যাচ্ছে, কেউ বলছে শনি মঙ্গল, আ মানে আমারই শোনা সপ্তাহে তিন দিন বলছেন, এবং আমিও এটা বেশ কিছুদিন প্র্যাকটিস করেছি, মঙ্গল বৃহস্পতি শনি তিন দিন করে আ সপ্তাহে আমি নির্জল উপবাস থাকতাম। এবং প্রায় সাত আট মাস বাদে দেখা গেল যে আমার হিমোগ্লোবিন কমে সাত হয়ে গেছে। সো ডাক্তার বলল যে ব্লাড দিতে হবে, প্রায় এরম একটা অবস্থা। তো আ এটাও কিন্তু আমি কোনো এরম একটা পডকাস্ট বা চ্যানেল শুনেই করেছিলাম যে এই তিনটে দিন থাকলে আমি একটা ভালো চাকরি পাবো, বেশ অনেক টাকা পয়সা হবে। তো আলটিমেটলি ওই দুটো হলো না, কিন্তু ব্লাড দেওয়ার একটা স্টেজে পৌঁছে গেলাম। তো এরম তো প্রচুর মানুষ আ, একটা বিপথে চলে যাচ্ছে, তাহলে তারা কি করবে, কাকে বিশ্বাস করবে?
আচ্ছা, এই যে আপনারা ভাবেন, বিশেষ করে আপনাদের বলছি, আপনাদের আপনারা একটু চিন্তা করবেন, শান্ত মাথায় চিন্তা করবেন যে তন্ত্র করে বা এই স্টোন বা এইসব করে রাতারাতি টাকা পাওয়া যায়, বা রাতারাতি আমার জীবনে যা সমস্যা আছে সেই সমস্যাগুলো একদম সর্ট আউট করে ফেলা সম্ভব কি, পসিবল কি? তাহলে এই যত বড় বড় বিজনেস টাইকুন আছেন, বিজনেস ম্যাগনেট আছেন, বড় বড় সেলিব্রিটি আছেন, তাদের কি ম্যান পাওয়ার নেই না মানি পাওয়ার নেই? তাহলে তারা সমস্ত তান্ত্রিক, যারা পণ্ডিত তান্ত্রিক, আমার মতো মূর্খ নয়, যারা বড় বড় পণ্ডিত তান্ত্রিক নিজেদেরকে জাহির করেন, তাহলে সেই সব মানুষগুলোকে দশ কোটি, বিশ কোটি, পঁচিশ কোটি টাকা দিয়ে বসিয়ে রাখতেন, তাদের আটশো কোটি, হাজার কোটি, দু হাজার কোটি প্রজেক্টকে সাকসেস করতেন। এটা কি পসিবল? আপনারাই শান্তভাবে বিচার করে দেখুন এটা পসিবিলিটি এর মধ্যে কতটা আছে।
তাহলে আমরা কি করব? আ দিনের শেষে যদি একটু বলেন যে আমরা রোজ প্রচুর খাবো, সব প্রচুর খেয়ে দেয়ে পুজো করব, না নিজের মতো করে আমার নিজের উপবাসটাকে আ একটা ফ্রেম করে নেব যাতে আমার মনে বা শরীরে কষ্ট না হয়, আর নাকি আমরা কোনো একজন পার্টিকুলার কারোর কথা শুনে শুন- আ, চলবো?
ফ্রেম করবেন, এক্স্যাক্টলি। দেখুন, সবার প্রথম উচিত বেশি বেশি খেলে তো তার মানে অনেক রকম ঘটনা ঘটবে আর কি, শরীরের ফ্যাট বেড়ে যাবে, লিভার বরবাদ হয়ে যাবে, ডাইজেস্ট ক্যাপাবিলিটি নষ্ট হয়ে যাবে।
বারবার যাওয়া আসার প্রবলেম থাকবে।
কোনো কিছুই অতি ভালো নয়, অতি সর্বত্র বর্জয়ের কথা আছে একটা।
তো অতি আমাদের খাদ্যের দরকার নেই, আবার খুব কম খাবারও দরকার নেই, যেই খাবারটা মানে খেলে আমরা চলাফেরাই করতে পারবো না, বলই পাবো না, শক্তিই পাবো না যে কোনো কর্ম করার জন্য। আমাদের অ্যানাটমি যেইটুকের অ্যানাটমির যেইটা রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী খাদ্য আমাদের শরীরে দেওয়া উচিত, এবং যাতে আমরা ঈশ্বর ভজনা হোক বা ঈশ্বর সাধনা হোক বা নিজেদের কর্ম করা হোক বা দৈনন্দিন জীবনকে এগিয়ে নেওয়ার জন্য যেই বলটুক প্রয়োজন, সেই বলকে অর্জন করার জন্য যেই প্রোটিন, মিনারেলস, ভিটামিন যতটা পরিমাণ দেওয়া দরকার সেটা আমাদের শরীরে দেওয়া উচিত। সাধনার জন্য আপনাকে জল ত্যাগ করে, খাদ্য ত্যাগ করে সাধনায় ভজতে হবে এমন কোনো কথা নেই। আমরা রামকৃষ্ণ বুদ্ধদেবকে দেখলেই তাদের পথ অবলম্বন করলে, তাদের পথকে যদি আমরা দেখি, বোঝার চেষ্টা করি, তাহলেও তো আমরা এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারি।
ঠিক।
শরীরই যদি আমাদের পারমিট না করে আমরা কি ঈশ্বর ভজব?
মনটাই উড়ু উড়ু হয়ে গেলে, মনটাই যদি না আমরা নিজেদের খবরে রাখতে পারি।
তাহলে আর শরীরে উপোস করার পরে ঘ্রাণেন অর্ধ ভোজেন কথা আছে, তো আমরা উপোস করে আছি, এদিকে ঘ্রাণ নিচ্ছি, অর্ধেক তো ভোজন করেই ফেললাম।
যাই হোক, তাহলে আমরা আজকে
তো এগুলো আমাদের মানে এই নয় যে আমরা কোনো পারফর্ম করছি ভিডিওর সামনে, হ্যাঁ, মানে ভিডিও করা হচ্ছে আর আমি পারফর্ম করছি বা আপনি, এটা আমাদের একটা ডিসকাশন, আলোচনা, সাধারণ মানুষের উদ্দেশ্যে। সাধারণ আপনারা বুঝুন, আপনারা বোঝার চেষ্টা করুন এই ব্যাপারগুলো, যে এইভাবে আপনাদের মানে ভালো মানসিকতার সুযোগ নিয়ে কিভাবে এই জিনিসগুলো পলিটিক্স বলবো, এটাকে পলিটিক্স খেলা হচ্ছে। তো এটা আপনাদের বিচার করতে হবে। আপনারা মিসলিডেড হচ্ছেন, মিসগাইডেড হচ্ছেন, এটার হাত থেকে নিজেদেরকে বাঁচান, আর কিছু না।
হ্যাঁ, এবং বিশেষ করে আজকাল ম্যাক্সিমাম লোকই sugar, pressure, hormone, thyroid specifically, liver, কিছু না কিছু একটা অসুখ আছেই।
হুম।
তারা উপোসটা করেন এবং খালি পেটে ওষুধগুলো খান, সেটা যে তাদের শরীরের জন্য আরও কতটা নেগেটিভ হচ্ছে সেটাই বোঝেন না।
তাহলে
কারণ ওষুধটা তো ডাক্তার বলেছে একদিনও মিস করলে চলবে না, সো ওষুধটা তারা খেয়ে নেন, কিন্তু খাবারটা ভগবানের উদ্দেশ্যে তারা ত্যাগ করেন যে না, আমি আজকে ভগবানের জন্য এটা খাবো না। এবং রাত্রিবেলা যখন খুব শরীর খারাপ করে তখন তারা না কাকে দোষ দেবে, নিজেকে, ডাক্তারকে না ভগবানকে, সেটাও বুঝতে পারেন না। সো যারা বিশেষ করে এত ওষুধপত্র খান, আজকালকার তো বললাম আমি পঁচিশ তিরিশ বছর বয়স থেকেই দেখছি সবাই প্রচুর ওষুধ খাচ্ছেন, তো তারা যেন উপোস করার আগে এরকমভাবে একদম খালি পেটে নির্জলা উপোস সব কিছু করার আগে প্লিজ একবার দেখে নেবেন, তারা যেন এরকমভাবে শরীর খারাপ করে কোনোভাবেই কোনোদিনও ঈশ্বরকে না ডাকা যায়, না পাওয়া যায়।
হুম, পাওয়া তো দূর কি বাত, তাকে ডাকতেই তো পারবে না, শরীরই পারমিট করবে না তার। তো।